যুদ্ধের সময় যেন ঘনিয়ে আসছে। প্রস্তুত ইসরায়েল, প্রস্তুত ইরানও। আর তাই যদি হয়, তবে ধারণা করা হচ্ছে ইরানের অপারেশন ট্রু প্রমিস থ্রি খুব শীঘ্রই দেখতে যাচ্ছে বিশ্ব। এই অপারেশন হবে আগের থেকেও কমপক্ষে তিন গুণ শক্তিশালী। তো ইরান বদলে গেছে। সেই ইরান যে একসময় ক্ষেপণাস্ত্র বলতে বোতলবন্দি আগুন চিনত, আজ তাদের হাতে আছে ভয়ঙ্কর হাইপারসনিক অস্ত্র, যা চোখের পলকে আঘাত হানে, লক্ষ্যবস্তু নিজেই নির্বাচন করে। আর এই অস্ত্র কোনো এয়ার ডিফেন্স সিস্টেম দিয়েও ঠেকানো সম্ভব নয়। নতুন করে নাম এসেছে কাসেম বাসির, এক ভয়ালো ব্যালিস্টিক মিসাইল, যার নাগাল বারোশো কিলোমিটার পর্যন্ত। এটা ছোড়া মানেই শত্রুপক্ষের মৃত্যুর সই। ইরান ঠিক সেটাই করেছে। পাহাড়ের গায়ে মাটির গভীরে গড়ে তুলেছে পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক আন্ডারগ্রাউন্ড মিসাইল ঘাঁটি। স্যাটেলাইট চাইলেও খুঁজে পাবে না, বিমান হামলাও ভেঙে ফেলতে পারবে না। এখান থেকেই নাকি শুরু হবে ট্রু প্রমিস থ্রির ধ্বংসযজ্ঞ। ইসরায়েল ভাবছে হুথি আর হিজ